হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? ভালো আছে নিশ্চয়ই। আর একটা দিন তোমাদের সামনে আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকাল ৮:৩০ মতো বাজে, আর এখন হচ্ছে স্বপ্নীলকে পড়াতে নিয়ে যাচ্ছি। তো ভাবলাম এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। আসলে ঘুম থেকে উঠে গিয়েছিলাম অনেক আগেই, কিন্তু অনেক আগে মানে ৭টার দিকে উঠেছিলাম। তো তখন আর ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি, কারণ সকালে একটু তাড়াহুড়া করে উঠে রাস্তাটাকে বানিয়ে কোনো রকম বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে আর কি স্বপ্নীলকে রেডি করে নিয়ে চলে আসছি। তো এই যে রাস্তায় যেতে যেতে মানে এখন ৮:৩০ বাজলে কি হবে, বেশ গরম কিন্তু বাইরে অনেকটাই রোদ। তো প্রতিদিনই আমি কি করি জানো তো, বাইরে বের হওয়ার আগে আর কিছু নিই বা না নিই, তবে ছাতাটা নিতে আমি কখনোই ভুলি না। তো আর হচ্ছে যে পাশটা দিয়ে আর কি যেতে সহজ হয়, আমি সবসময় চেষ্টা করি যে স্বপ্নীলকে সেই রাস্তাটা দিয়েই নিয়ে যাওয়ার। কারণ কি জানো, ও আমাদের বাসা থেকে যেখানে আর কি পড়তে আসে, প্রতিদিন যদি রিক্সায় করে যাওয়া আসা করি বেশ অনেকগুলো টাকাই রিক্সা ভাড়া পড়ে যায়, প্রায় ১২০ টাকা ৩০ টাকা শুধুমাত্র রিক্সা ভাড়াটাই প্রতিদিন লাগবে। তো সে কারণে সবসময় চেষ্টা করি যাতে ওর কষ্টটাও কম হয় আর একটু ছায়া রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করি। এজন্য মেন রাস্তাটাকে অ্যাভয়েড করি। আর অনেক সময় কী হয়, মেন রাস্তায় প্রচুর পরিমাণে ভিড় থাকে, আর যখন স্কুল কলেজ আর কি খোলা থাকে তখন তো আরও বেশি ভয়ঙ্কর অবস্থা হয়। তো এখন তো যেহেতু সব কিছু বন্ধ, তারপরেও মানে এই রাস্তাটা দিয়ে আসলে কি হয়, মানে যেমন লোকজন থাকে না, তারপরে রাস্তাটা পুরো ছায়া থাকে গলির ভিতর দিয়ে, তো ভয়ের কোনো ব্যাপার নেই। আর এই যে এই গলিটা প্রথমে আমি স্বপ্নীলকে আর কি পাঠিয়ে দিই যে দেখো ওই পাশে কোনো লোক আসতেছে কিনা, কারণ এটা এতটা চিপা গলি যে দুইজন লোক একসাথে যাওয়া আসা করা যায় না, মানে গায়ের সাথে গা টাচ লেগে যায়। তো আজকে আর কি সব যেহেতু ভিডিওটা করতেছিলাম তাই দুজনে একসাথেই আসলাম। আর প্রতিদিনই কী করি, ওকে পাঠিয়ে দিই যে ওই পাশে যে দাঁড়াও, দেখো লোক আসে কিনা, তারপরে আমি আসতেছি। তো আজকে ভাবলাম যে আর কি স্বপ্নীলকে যেভাবে আর কি মানে ওকে পড়াতে নিয়ে যাই তোমাদের সাথে আর কি সেটাই শেয়ার করি। তো আর আমাদের বাসার থেকে মানে পড়াতে যেখানে নিয়ে আসি ওখানে আসতে মানে করো যে যদি অনেক দ্রুত হাঁটি তাহলে ২০ মিনিট মতো টাইম লাগে, আর যদি আস্তে আস্তে হাঁটি তো ৩৫ মিনিট ৪০ মিনিট সময় লেগে যায়। তো সবসময় আর কি তাড়াহুড়ো করেই আসা হয়, কারণ অতটা সময় কখনোই হাতে থাকে না। তো বলেছিলাম না যে ওকে পড়াতে নিয়ে যাওয়ার আগে বাসায় একটু নাস্তা বানিয়ে নিয়েছিলাম, মানে রেখে গিয়েছিলাম। তো এখন এই যে আমি আসার পরে আর কি নাস্তাটা খেয়ে নেবো, স্বপ্নীল আর কি খাবে না। তো বলতে পারো এখন হচ্ছে চাটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্কস হয়েছে আর কি। সকালবেলা চাটা না খেলে ভালোই লাগে না। তো একটু চা আর একটা পরোটা খেয়ে নিলাম। আর স্বপ্নীল এখন হচ্ছে নাস্তাটা করবে না, ও বলছে একটু পরে নাস্তা করবে। আর গরমে ওর একটু আর কি পেটের সমস্যাটা হয়েছে, তো ওকে আর কি একটু লেবুর শরবত করে দিলাম।
আর সকালবেলা আর কি একটু মানে এই সময়টাই দুপুরে যা যা রান্না করবো সব কিছু একটু রেডি করে রেখে তারপরে আর কি ঘরের কিছু কাজকাম থাকে তো প্রতিদিনই আর কি মোছা ধোয়া মোছার কাজকাম কিন্তু থাকেই কম বেশি। তো ভাবলাম যে একটু সব ফার্নিচারগুলোকে একটু হালকা করে এই একটু মুছে পরিষ্কার করে নিই এই সুযোগে। মানে স্বপ্নীলকে একটু রেস্টে, মানে ও একটু শুয়েছে যেহেতু বাইরে থেকে আসছে, একটু শরবতটা খেয়ে, তো ভাবলাম এই ফাঁকে আমার কাজগুলোকে আমি গুছিয়ে নিই, আবার ওকে একটু পড়াতে বসাতে হবে। তো প্রতিদিন আর কি হালকা হাতে সব কিছু একটু হালকা করে মুছলে কি হয়, যে ধুলোবালিটা পড়ে তাতে খুব বেশি ময়লা হয় না। তো আমি এখন সেই কাজগুলোকেই করে নিচ্ছি। আর বেশ ওকে কোচিংয়ে দেওয়ার পরে না সময়টা বেশ ভালো কাটে, কারণ অনেক গার্জিয়ানরা তো আসে, ওর বন্ধুর মারা, তো সবার সাথে আমরা একসাথে গল্প করি, কে কী করে কি না করে আর কি। মেয়েরা এক জায়গায় থাকলে যেটা হয় সব ধরনের গল্প হয় আমাদের আর কি। তো ওই সময়টা বেশ ভালোই কেটে যায় কিন্তু। তো দিনের একটা সময় আর কি বেশ খানিকটা সময় আর কি আড্ডাটা দেওয়া হয়ে যায়, কিন্তু আড্ডাটা দিলে কি হবে, বাসায় আসার পরে এর মজাটা আর কি টের পাওয়া যায়। বাসায় আসলে একটু তাড়াহুড়া শুরু হয়ে যায়, তাতে কি তারপরেও সবাই মিলে একসাথে বসে গল্প করার এই মজাটা কিন্তু এখন আর হয় না। আর বাসাতে তো এগুলো হয়ই না। তো এখন যেহেতু স্বপ্নীলকে স্কুলে দেওয়ার পরে আর কি যে কয়জনের সাথে একটু ভালো সম্পর্ক হয়েছে, সবাই মিলে আর কি ওই গল্পটা হয় আর কি, বাসায় কেমন কে পড়াশুনো করতেছে, কীভাবে করলে কি ভালো হয়, এই ধরনের আলোচনাগুলোই আমাদের মধ্যে আর কি বেশি হয়, যে কিভাবে কি করলে কিভাবে ওদের ভালো হবে, ভবিষ্যতে কি হবে, এগুলোই আর কি যা। তো ওই সময়টা বেশ ভালো কেটে যায়, কোন সময় যে 1-1.5 ঘন্টা মানে সময় কেটে যায় ঠিক বুঝতেই পারি না। আর এইদিকে মানে সকালবেলা যে নাস্তাটা বানিয়ে রেখে গিয়েছিলাম, স্বপ্নীলের পাপা আর কি ঘুম থেকে উঠে ও আর কি নিজের চাটা বানিয়ে ও আর কি নাস্তাটা খেয়ে বেরিয়ে গিয়েছিল। আর এটাই হয়, যখন আমি স্বপ্নীলকে নিয়ে সকালে বাইরে চলে যাই তখন আর কি ও নিজেরটা নিজেই আর কি সব কিছু করে খেয়ে দিয়ে আর কি চলে যায়। তারপরে ইদানিং বেশ কিছু সমস্যা হচ্ছে, মানে শীতের দিন তো ছিল গ্যাসের সমস্যা, কিন্তু আজ 2-3 দিন ধরে বেশ জলের সমস্যা হচ্ছে, মানে লাইনের জল নেই বললেই চলে। তো এজন্য আর কি কাজগুলোকে করতেও মাঝে মাঝে ঝামেলা হয়ে যাচ্ছে। যেহেতু আমরা বাসায় লোকজন কম তাই আমাদের সমস্যাটা বেশি, কিন্তু যাদের বাসায় আর কি লোকজন বেশি তো তাদের ক্ষেত্রে আমি মনে করি যে ভীষণই আসলে কষ্ট। আর জল অতটা পরিমাণেও আসছে না যে আর কি ড্রাম ভরে রেখে দেওয়া যাবে। তো এদিকে ভাবলাম এই টেবিলটাকেও আর কি গুছিয়ে নিই, টিভি টেবিলটাকে, মানে স্বপ্নীল আর স্বপ্নীলের পাপারই জিনিস এখানে। স্বপ্নীলের পাপা যেহেতু রাত্রে শোয়ার আগে একটু খবর টবর দেখে তো মোবাইলে হেডফোন দিয়ে, তো আর কি হেডফোনটা ঠিক জায়গা মতো নেই, কিন্তু জায়গা মতো থেকে আর রেখে দেয় না, সেটাই টেবিলের উপর রেখে দেয়। আর এই যে সামনে একটা ছোটো মোবাইলটা দেখছো, এটা কোনো কাজেই লাগে না, কিন্তু ওর ব্যাটারিটা স্বপ্নীলের কাজে লাগে। সে হচ্ছে ব্যাটারিটাকে বেরো করে নানা রকম তার এক্সপেরিমেন্ট করে, কিন্তু সেটা আর ঠিক জায়গায় রাখে না আর কি, যা হয় বাচ্চাদের ক্ষেত্রে। তো ওইদিকে আমার তো টেবিলটাও মুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে নেব। তো আপাতত যে কাজগুলো একটু মোছামুছি পরিষ্কার করার, তো কাজগুলো আর কি শেষ। আর পাশের রুমটা আর হচ্ছে যে পরিষ্কার করবো না, কারণ পাশের রুমে এখন তো কেউ থাকে না, তো বিছানাটাও দৈনিক দৈনিক পরিষ্কার করার আর কি কিছু নেই। তো আমি ওইদিকে কাজ করতে করতে না এর ভিতরে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটাও হয়ে গেছে আমার কাজ করতে করতে। আর একটু ডাল ভুনা করে নিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে একসাথে আর কি বসিয়ে দিয়েছিলাম। তো ওটা হয়ে গেছে আমার কাজ শেষ হতে হতে। তো আমি কাজ শেষ হয়ে যাওয়ার পরে ওইগুলোকে নামিয়ে এই যে এক চুলায় মাছ আর এক চুলায় একটু ভাজি বসিয়ে দিয়েছি। আসলে ভাজিটা হচ্ছে মানে পটল এনেছিল, তার ভিতরে বেশ কয়েকটা আর কি পাকা পটল ছিল। তো ওগুলো না একদিন দুই দিন থাকলে ফেলে দিতে হতো। তো ভাবলাম আজকে একটু আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে পটলটাকে ভাজি করে নিই, এটা কিন্তু খেতে ভীষণই মজা লাগে। তো এই কারণে আর কি সেই পাকা পটলটা আলু আর পেঁয়াজ একসাথে ভাজি করে নিলাম। আর এদিকে আমার আর স্বপ্নীলের বাবার জন্য একটু ইলিশ মাছ রান্না করতেছি বেগুন দিয়ে, আর স্বপ্নীলের জন্য আলাদা একটু মাছ রান্না করব। এই হচ্ছে দুপুরে রান্না বাড়া। আর যখন একটু মানে তাড়াহুড়োর টাইমটা হয় রান্না করার, তখন আমি আগে থেকেই সব কিছু রেডি করে নিয়ে দুইটা চুলায় আর কি রান্নাটা বসিয়ে দিই। তাতে কি হয় মানে রান্নাটাও দ্রুত হয়ে যায়, আর রান্না দ্রুত হওয়া মানে কাজ কিন্তু অনেকটাই কমে যায়। তো এ কারণেই দুইটা চুলায় আর কি বসিয়ে দিয়েছিলাম। আসলে সব কিছু যদি রেডি করা থাকে তো রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই না? তো এ কারণে আমি আগে থেকে সব কিছু একটু মানে সুযোগ সুবিধা মতো রেডি করে রেখে দিই। তো এদিকে রান্নাটাও শেষ হয়ে গেছে, আর বেশ কিছুটা ভাত ছিল তো জল দিয়ে রেখেছিলাম, যেহেতু গরম পড়ছে পান্তা ভাতটা খেতে বেশ ভালো লাগবে। আর এই যে এদিকে সব খাবারগুলো এখন একটু ঢেকে রাখবো, আর স্বপ্নীলকে খাবার দিয়ে দেবো, আর আমি পরে স্নান করে এসে আর কি ফ্রেশ হয়ে তারপর আর কি খাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, আমাকে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো সবাই।